গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা উঠে মেয়েকে স্কুল দিয়ে এসেছি। আর কালকে রাতে একটা কাণ্ড শোনো। এই যে এই ভদ্রলোককে দেখে নাও, এই ভদ্রলোককে দেখে নাও, কালকে আমাদের কাউকে ঘুমাতে দেয়নি। হ্যাঁ বস, এখন প্রকৃতি দেখছেন, প্রকৃতি প্রকৃতি দেখছেন। বাবারে বাবা, কালকে যে কি সাংঘাতিক একটা রাত আমাদের জীবনে গেছে জানো না। আমরা তো এইভাবে লম্বালম্বি হয়ে শুই, মানে এইদিকে মাথা দিয়ে শুই, সর না, আমি তোকে দেখাচ্ছি না, সর, ওদিকে পা দিয়ে শুই। এবার জায়গা কমের জন্য উজ্জ্বলকে বললাম তাহলে তুমি এই আড়াআড়িভাবে শো, এইদিকে মাথা দাও ওদিকে পা দাও। কালকে রাতে এইভাবে শুয়েছি, আমি মাঝখান, আমি ওই কোনায়, মেয়ে মাঝখানে, উজ্জ্বল এই পাশে। এবার মানে প্রবলেম হচ্ছে পেস্তার জায়গা, পেস্তা কোথায় শোবে? পেস্তা তো এই যখন লম্বা লম্বিভাবে শুই তখন ও শোয়, ওর জায়গা ও জানে। এবার কালকে সেই জায়গাটা ওর ছিল না, ছিল ওর জায়গাটা ছিল মাঝখানের দিকে, ঠিক আছে। ওকে বলেছি মাঝখানে তুই এসে শো, জায়গা করে দিয়েছি। ও কিছুতেই ওখানে শোবে না, ওকে ওর জায়গায় দিতে হবে। নিচে ওর বিছানাও পাতা থাকে, ওর যেখানে ইচ্ছে সেখানে শোয়, নিচেও শোয়, কখনো গরম লাগলে উঁচুতেও শোয়। শোন না, তারপরে সেই সারাটা রাত ও বিছানায় ওঠেনি, নিচেও ঠিকঠাক করে ঘুমায়নি, এমনভাবে হেঁটেছে। আমি বলছি কি, পেস্তা কালকে সারা রাত র্যাম্প ওয়াক করেছে। ওর পায়ে সেই ঘোড়ার খুঁড়ে যেরকম খটাং খটাং আওয়াজ হয় সেরকম খটখট করে খাটের এই মাথা একবার ওই মাথা, একবার এই মাথা একবার এই মাথা, এই করে করে আমি পেস্তাকে বলছি তুই ওঠ আয় মাঝরাতে এসে, ও উঠবে না, ওকে ওর জায়গাটাতেই দিতে হবে, ওর জায়গায় দিতে হবে, সেখানেই উঠে তারপরে শোবে। দেখো কীর্তি দেখো। তো উজ্জ্বলও ওরও মাথা ঘুরছে সকালে উঠে, বলছে আমারও ঘুম হয়নি কণিকা, আমারও সেম অবস্থা। আর মেয়ে তো মেয়ের মতো ঘুমিয়ে গেছে, ওর কোনো ব্যাপার নেই, ওর একটা জায়গা হলেই হলো। খুব সমস্যা হয়ে যায় এই চারজনে মিলে। এমনিতেই মেয়ে শুলে আমাদের জায়গা হয় না, যে কারণে এইভাবে শুয়েছি। তার মাঝখানে আবার এনার অশান্তি, এনাকে জায়গা দিতে হবে, নাহলে ইনি শোবে না, মানে এনার জায়গায় এনাকে দিতে হবে, আমাদের জায়গায় শোবে না, অন্য কোনো জায়গায় শোবে না। দেখো আমাদের গাছের এই যে লাউটা দেখিয়েছিলাম বড় হয়েছে, সেটা অনেকটা বড় হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে। আর গাছটা অনেক লম্বা হয়েছে, ওপরে অনেক জালি পড়েছে। কালকে দিদি যাওয়ার সময় আমি আর দিদি মিলে এই উনুনটা নামিয়েছিলাম। এটা আমাদের ওপরে ছিল, উপরে বানিয়ে রান্না করা হয়েছিল, সেই বৃষ্টিতে রেখে দেওয়া হয়েছিল, সব ঢাকা দিয়ে রাখা হয়েছিল, তারপরে সব ঝরে ঝরে পড়ে গেছিলো গা দিয়ে। মা আবার এটাকে লেপে পুছে এখন মাটি লাগিয়েছে, এটাকে ঠিক করছে। তারও কারণ আছে, তার কারণ হচ্ছে এই ঘরে আমাদের কুকিং করা হবে। ঘরটাকে এই যে পরিষ্কার করা হয়েছে সুন্দর করে, আর একটু পরিষ্কার করলেই হয়ে যাবে। তো এই ঘরে খাটটা বানানোর কাজ হবে, ওই জন্য পরিষ্কার করে দেওয়া হয়েছে। ওই ঘরটাও পরিষ্কার আছে, যে কোনো একটা ঘরে করলেই হবে, অসুবিধে নেই। তো যেই কারণে এই ঘরটায় রান্না হবে বলে এই উনুনটাকে মা বললো যে তাহলে ঠিক করি, এটাকেই ঠিক করা হচ্ছে।
চলো, কি হয়েছে? কি হয়েছে? কেউ না। কি হয়েছে বলেন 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 কি হয়েছে? লালু এসছে, লালু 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 এসছে, লালু এসছে, লালু লালু লালু। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে আসা হয়নি, এখন ছাদে এসেছি। আর আমার সাথে সাথে এই ভদ্রলোকও চলে এসছে। এর যে আমার সাথে কি শত্রুতা জানো না। দেখো চলে এসছে, এই যে রোদ উঠেছে ভালো। সকালবেলা না আকাশটা বেশ মেঘলা মেঘলা লাগছিল, এখন দেখছি না সেটা ঠিক আছে, মেঘলাটা কেটে গেছে। আর আমাদের এই গাছে কি রঙের ফুল হবে এখনও বুঝতে পারছি না, মানে এখনও কোনো কালার আসেনি। সাদা না হয় যা হয় হয়, সাদা হলেই হচ্ছে কেমন একটা যেন লাগবে, মানে ভালো লাগবে, অতটাও খারাপ লাগবে না, কিন্তু সাদা না হলে ভালো, শীতের ফুল তো, অন্যান্য কালার হলে ভালো লাগবে বেশ। আগের দিন ছাদ বাগান পুরো পরিষ্কার করেছিলাম, যে কারণে পুরো একদম ঝকঝক করছে। ও তোমাদেরকে যেটা দেখাবো বলে আসলাম, আগের দিন যে গাঁদা ফুল গাছগুলো এনেছিলাম ওগুলো আমাদের পটিং করা হয়ে গেছে। দাঁড়াও, এই হচ্ছে গাঁদা ফুল গাছগুলো, মা এগুলোকে সুন্দর করে লাগিয়েছে, কিন্তু এই গাছটা বেঁকা বসানো হয়ে গেছে, বলছে না হলে এরা বাড়ার জায়গা পাবে না, ওই জন্য একটু বেঁকা করে বসিয়েছি। তা আমি বললাম ঠিক আছে। আর আমাদের এই লাল শাক গাছগুলো কি সুন্দর হয়েছে দেখো, এত ভালো লাগছে দেখে, মানে খাওয়ার থেকে এদের দেখে শান্তি। ফুলকপির এখনো কিছুই হয়নি, কিন্তু গাছটা বেশ ভালো হয়েছে। আর এগুলো হচ্ছে তোমার পেঁয়াজ পাতা গাছ, পেঁয়াজ পাতা বেরিয়েছে। আরও কয়েকটা মাকে লাগাতে বলেছিলাম, রসুন টসুন লাগিয়েছেও বললো, কোথায় লাগিয়েছে জানি না, কোথাও তো লাগিয়েছে। এই ক্যারেটগুলোর মধ্যে ভালো সবজি টবজি চাষ হয়। ও এই যে এখানে বসিয়েছে রসুন গাছ, এই দেখো এই ড্রাগনের গোড়ায় বসিয়ে দিয়েছে। আর ড্রাগনের চারাগুলো দেখো এত চারা হচ্ছে, ওইখানে দেখো, ওইখানে দেখো ছোট ছোট চারা বেরিয়েছে, দেখেছো? একটা দুটো লাগালে যদি একটু যত্ন করতে পারো পুরো বাড়ি একদম ভর্তি হয়ে যাবে ড্রাগনে। আর এখানে যে মাটি রোদ্রে দিয়েছে মা, মাটিগুলোকে গাছের গোড়ায় দেবে যে কারণে। চলো নিচে চলো, নিচে চলো, চলো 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 চলো।
সকালের জলখাবারে কিছু করা হয়নি, দোকানে গেছিলাম একটু দরকারে, তো ভাবলাম যে দোকান থেকে দুটো পাউরুটি নিয়ে যাই। তো এই যে দুটো পাউরুটি নিয়ে আসলাম, এর মধ্যে আবার ক্রিম দেওয়া থাকে, ওই ক্রিম পাউরুটি। তো উজ্জ্বল বললো যে আমি একটু পরে খাচ্ছি, তাহলে রাখো। তো দুটো এনেছে, আমি বললাম মা একটা খাও, মা বলছে না আমি ছাতু খেয়ে নিয়েছি, আমি আর এসব খাই না। মানে মা রুটি খেতেই চায় না, একদমই খায় না। আর তারপরে ও দোকানে গেছিলাম পেঁয়াজ আর রসুন আনতে। এখন পেঁয়াজ আর রসুনের দাম এত বেড়েছে, মানে তোমাদেরকে কি বলবো, পেঁয়াজ রসুন কিনতে গেলেই একদম পুরো টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে। এই দোকান থেকে পাশের দোকান থেকে মানে এমার্জেন্সিতে এই কটা পেঁয়াজ আর এই 3-4টে মতো রসুন নিয়ে আসলাম। মা পেঁপে কেটে দিয়েছে, বললো পেঁপে ভাতে দাও ভালো লাগবে। আর পেঁপে ভাতে আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, তো পেঁপে খাওয়া ভীষণ ভালো, অন্তত লিভারের ক্ষেত্রে। আর আমরা সেদ্ধই খাই। আর খুব একটা সবজিপাতি হয়, মাঝে মাঝে মাছের ঝোল আমি করি, কারণ পেঁপে দিয়ে মাছের ঝোল খেতেও খুব ভালো লাগে। আদা জিরে লঙ্কা বাটা দিয়ে একটু পাতলা করে মাছের ঝোল খেতে ভালো লাগে, পাতলা পাতলা করে পেঁপেটা কেটে দিয়ে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে ভাবলাম যে মাছটা তোমার ওই বরফ ছাড়তে থাক, এদিকে আমি এইদিকে পেঁয়াজ টেয়াজ যা আছে সব কেটে নিই। তো আসলে মাছ করব যে কারণে পেঁয়াজ রসুন লাগবে। এবার বাজারে যাওয়া হয়নি বেশ কটা দিন, তো ভাবছি যে যাবো আজ যাবো কাল যাবো করে আর যাওয়া হচ্ছে না। এর মধ্যেই যেতাম। মা সেদিন মেয়েকে স্কুল থেকে বাড়ি ফেরার পথে মানে ওই বাজারে নেমেছিল, ওখান থেকেই কিছু দরকারের জন্য নেমেছিল। তো ওখান থেকে না আমাকে বললো ফোন করে যে মাছ নেবো, আমি বাজারে এসেছি। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে বাজারে গেছে যখন মাছ নিয়ে আসো। তো ওখান থেকে না মা বেশ অনেকটা মাছ নিয়ে এসেছিল। তো মাছ আছে ঘরে, ওই জন্য চিন্তাটা মানে চিন্তামুক্ত। সবজিটা 2-4 দিন পরে আনলেও হবে, কিন্তু সবজির কথা ভাবতে গিয়ে আমার পেঁয়াজ রসুন এই সমস্ত ফুরি মানে বাড়ন্ত হয়ে গেছে। তো যাই হোক, পেঁয়াজ রসুনটাকে ছাড়িয়ে নিলাম, আর এর মধ্যে দেবো লঙ্কা দিয়ে এবার ভালো করে পেস্ট করে নেব। ও এর মধ্যে একটুখানি কাঁচা জিরে দিচ্ছি। আর সকালবেলা তো আমার যা খাওয়ার খাওয়া হয়ে গেছে, মানে পাউরুটি খেয়েছিলাম, পাউরুটি, তার আগে এক কাপ চাও খেয়েছিলাম। আর মেয়ে তো স্কুল চলে গেছে সকালবেলায়, তো ওকে স্কুল দিয়ে এসে তারপরে ঘরের কাজকর্ম শুরু করেছি। আসলে ওকে স্কুলটা পাঠিয়ে দিয়ে তারপরে এদিকের কাজগুলো না ভীষণ তাড়াহুড়ো করে করতে হয়, কারণ এদিকের কাজগুলো তাড়াহুড়ো করে না করলে উজ্জ্বলের ওঠানোর টাইম হয়ে যায়। ওর টাইম তো টাইম, মানে টাইম এদিক ওদিক হয়ে গেলেই খুব মুশকিল। টাইমের মধ্যে না ওঠালে আমারও কাজের দেরি হয়ে যায়। তারপরে মেয়েও চলে আসে, মানে ওকে স্নান করিয়ে ঘরে নিতে আমার বেজে যায় 11:30 15 বেজে যায়, 15-20। আর মেয়ে বাড়িতে ঢোকে পুরো একদম 11:30টার সময়। তো এই জন্য পুরো টাইমটা ম্যানেজ করা আমার পক্ষে খুবই কষ্টকর। তারপরে ও যখন আসে ওকে খাওয়ানো, ওর ড্রেস চেঞ্জ করানো, তারপরে আবার স্নান করানো। এখন তো আবার কোয়েলের স্কুল স্টার্ট হয়ে গেছে, বুনুকে মানে বুনু আর ও একসাথে স্নান করে, সেটাও করতে পারছে না। তো যাই হোক, কি আর করা যাবে। আর এদিকে দেখো মাছ রান্না করব বলে মাছ ছাড়াচ্ছি। এটা হচ্ছে তোমার ওই একরকমের ট্যাংরা মাছ, কি একটা যেন মাছ বলে এটাকে, তো আর মাছ, হ্যাঁ এটা হচ্ছে আর মাছ। তো সেটাকেই আর কি ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা মা বললো যে পুরো একদম ভালো ছিল, কিন্তু এই মাছগুলো এরকমই দেখতে হয়। তো যাই হোক, সেই জন্য আমি এখানে মাছটাকে ভালো করে বরফ ছেড়ে গেছে, এবার এদিকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটাকে ভাজা বসিয়ে দেবো। আর এই যে মাছ ধোয়া হয়ে গেছে, মাছ ধুয়ে একেবারে এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মানে মেজে নিচ্ছি। আর হাতের মধ্যে প্রচণ্ড গন্ধ লাগে আমার, কারণ মাছ তো ধুতেই হবে, কাটতে হবে সে তো জানি, কিন্তু মাছ ধোয়া কাটার পরে সারাদিন হাত থেকে গন্ধ আমার কিছুতেই যায় না, মানে কত কিছু যে দিয়েছি কিছুতেই দূর করতে পারি না। আর আমার যে কি অস্বস্তি লাগে জানো না। মেয়ে বাড়িতে এসে গেছে, বাড়িতে এসে ভাত টাত খেয়ে ওর সকালের খাওয়া হয়ে গেছে। আর এখানে এবার ও পড়তে বসেছে। তো ওকে আমি সবসময় মানে চিৎকার করে করে বলি, বাবা জল খা, জল খা, জল খা। মানে ও জল খাওয়ার যে এত কুড়ে, যদি ওকে বলি কেন, একদিন ওকে ভালোভাবে জিজ্ঞাসা করেছি, বাবা তুই জল খাস না কেন? তোকে আমি যে কত বলি জল খা, বোতলটা নিয়ে যা, কাছে বোতল দিয়ে আসি, না খাবে না। যতক্ষণ আমি গ্লাসে করে জলটা ওর হাতের সামনে ধরে দেবো ততক্ষণও কিছুতেই খাবে না। এবার দেখো সবসময় তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সবসময় জল দিয়ে উঠতে পারি না, ওকে ওর কাছে বোতল দিয়ে আসি, বলি এটা শেষ কর টাইমের মধ্যে, আর ও খাবে না। তারপরে বলবে কি, মা আমার না জল খেতে একদম ভালো লাগে না। তখন আবার বলি এই তো জল খাস না বলে এই পেটে ব্যথা, এই সমস্ত হাজার রকমের প্রবলেম হয়। তারপরে এখনের ডিউটি হচ্ছে উজ্জ্বলের, ও বসে বসে যখন বই পড়ায় তখন একটা বোতল কাছে দিয়ে আসি, আমি বলি তুমি বলে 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 ওকে জলটা খাইয়ে দেবে। ও ঠিক ওর ডিউটি পালন করে। ও যখনই জল একটুখানি 10 মিনিট 15 মিনিট হয়ে যায় তখনই বলে এক ঢোক করে জল খেয়ে নে, তো বলে বলে জলটা শেষ করে দেয়। এদিকে আবার একটু নিশ্চিন্ত। তো আমি আবার চিৎকার করে বললাম যে বাবা একটা জলের বোতল নিয়ে যাও, তারপরে আবার একটা জলের বোতল নিয়ে ওখানে বসলো। আমি উজ্জ্বলকে বললাম জলটা কিন্তু টাইম মতো শেষ করে দিও, বলছে হ্যাঁ হ্যাঁ চিন্তা নেই। আর এদিকে দেখো রান্না চাপিয়ে দিয়ে না ফ্রিজটা ভাবলাম একটু পরিষ্কার করে নিই। ফ্রিজ আমার ক্লিনই থাকে সব সময়, কারণ আমার মোটামুটি সবসময় মানে রেগুলার একটু একটু মোছা হয়। তবে এই আয়ুষ্মিতার জন্মদিন গেল, ফ্রিজে বিরিয়ানি, পিৎজা, কেক এই সমস্ত পায়েস তো এখনও রয়েছে। পায়েস আমাদের বাড়িতে কেউই খায়নি, সেই আমাদের ওই বাড়িতে দেওয়া হয়েছিল পায়েস টিফিন গাড়িতে করে, তারপরে আমাদেরগুলো এখনও ফ্রিজের মধ্যে পড়ে রয়েছে, মানে কেউই খেতে চাচ্ছে না, খাই না। এমন নয় যে খারাপ হয়েছে বা কিছু, মানে মিষ্টি জিনিসটা সবাই একটু কমই খায়। আমি তো ফ্রিজের মধ্যে হাজারো ভালো রকমের মিষ্টি যদি পড়ে থাকে আমি সেই মিষ্টি ছুঁয়েও দেখি না, কেন জানি না আমার মন থেকেই চায় না, মিষ্টি খেতেই ইচ্ছা করে না। আর এখন চিনিটাও ছেড়ে দিয়েছি, চায়েও চিনি খাই না। একদিকে ভালো, চিনি না খাওয়াটাই ভালো। তবে মাঝে মাঝে যখন ইচ্ছা করে তখন হয়তো একটু মিষ্টি এনে খাই, যদি উজ্জ্বল বলে। আর আমার ইচ্ছাটা খুব কমই করে, উজ্জ্বল মাঝে মাঝে বলে আজকে একটু মিষ্টি খাবে, তখন আবার নিয়ে আসি। তো যাই হোক ওদিকে ফ্রিজটা ভালো করে ক্লিন করে নিলাম। আর এদিকে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি।
মেয়ে পড়ছিল, আর স্কুল থেকে এসে খেয়েছে, খেয়ে দিয়ে তারপরে পড়ছিল। আর জল গরম দিলাম, জল গরম করে এবার স্নান করিয়ে দিলাম, দিয়ে এবার ওর চুল টুলগুলো আঁচড়ে দিচ্ছি। আমাকে বললো মা চুলটা আঁচড়ে আমাকে মুখে ক্রিমটা মাখিয়ে দিয়ে যাও। তারপরে আমি এখানে আবার পড়তে বসছি। আজকে একটু ঠান্ডাটা কম আছে, তো কম না মানে আমাদের ঘরের মধ্যে কম লাগে, একটু গরম গরম লাগে, কিন্তু আবার বাইরের ওয়েদারটা মোটামুটি ঠান্ডা। তারপরে মেয়েকে আদর করলে না পেস্তা আবার তাকিয়ে থাকে, ওকে আবার একটু জড়িয়ে ধরে হামি খেতে হয়, একটু আদর করতে হয়, মাথায় হাত বুলাতে হয়। মানে ও এমন করে হা করে তোমার দিকে তাকিয়ে থাকবে না, ও চাই মানে বলতে চায় যে আমাকে একটু আদর করো, মানে আমার ভালোবাসাটা কোথায় গেল, তুমি তো দিদিকেই ভালোবেসে যাচ্ছ। ভালো লাগে জানো তো, মানে ওদের প্রতি এমন একটা টান না, মানে কি বলবো, আর পুরো মন ভালো করে দেয় সারাদিন। তো এদিকে মেয়ে আবার পড়তে বসেছে, আর আমি এখানে ঘরদোর মুছছি। ঘর মুছতে মুছতে মাঝে মাঝে দেখছি এখানে একটুখানি মানে ছিটে ছিটে নোংরা পড়ে থাকে মাঝে মাঝে। মেয়ে অনেক সময় কালার পেন্সিল দিয়ে কালার করে, তো এবার কিছু কিছু কালার পেন্সিল ওই মানে মেঝেতে পড়ে থাকে। এবার পাড়িয়ে পাড়িয়ে মানে ওরা সবাই হাঁটে, আমিও হাঁটি, পাড়িয়ে পাড়িয়ে না ওই মেঝেতে পুরো একদম মেখে যায়, লেপে যায় আর কি। তো সেইগুলো আবার হাত দিয়ে কুটে কুটে একটু তুলতে হয়। তো এই নিয়ে আবার আমার কাছে প্রতিদিন মোছা শেখে, ঘর মোছা। মানে আমি যখনই যখনই ঘর মুছতে যাব তখনই দেখবে আমার ঘর মানে মপের আগে আগে থাকবে। আমি মাঝে মাঝে বলি, কিরে তুই কি ঘর মোছা শিখছিস? তখন উজ্জ্বল বলে কি হ্যাঁ ও ঘর মোছা শিখছে মনে হয়। তো আবার আমি এখন বললাম যে সরে যা, তুই তোর জায়গায় যা। তারপরে এখন এই শুনলো, শুনে দেখো আমার এই এমন করে এদিক ওদিক করে মাথাটা ঘোরায়, যেদিকে মপটা ঘোরাবো সেদিকে মাথাটা ঘোরাবে। তো এদিকে কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি এই সমস্ত কাজগুলো করছি, ফ্রিজ পরিষ্কার করলাম, তারপরে এদিকে তোমার মানে মাছ রান্না বসিয়ে দিয়ে, তারপরে এদিকে ঘরদোর মুছছি, মেয়েকে স্নান করালাম। দেখো বসে থাকলে তো হবে না, মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি পারলে বসেই থাকতে পারতাম, কিন্তু আমার সময়টা বসে থাকবে না আমার জন্য। যে কারণে কাজগুলো যত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি তারপরে ভিডিওটা একটু তোমাদের টাইম মতো পৌঁছে দিতে পারবো, না হলে অনেক 2-3 দিন লেট হয়েছে, 7টা 8টা 8:30 বেজে গেছে। মানে এই রকম আমি কোনো দিনও আমার হয় না। আমার ভিডিও তো টাইম মতোই আসে একদম, মানে 4:30 থেকে 5:30টার মধ্যেই আসে। আবার আগে তো একদম টাইম পুরো ফিক্সড ছিল যে আমার 5টা তো 5টা বা 4:45 তো 4:45, কিন্তু এখন টাইমগুলো ভীষণ আমার অগোছালো হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি, কারণ এটা আমার একটা কাজের জায়গা। যতই যাই হয়ে যাক না কেন কাজের সময় আমাকে বের করে নিতেই হবে। তো জানি একটু লেট হচ্ছে, কারণ শীতকালটা তো কাজ শেষ করতে করতে না নিজে খাওয়া স্নানের সময় আর পেয়ে উঠছি না। আর আগে তো নিজেকে সময় দিতাম না, মানে নিজের খাওয়া দাওয়া ঠিক ছিল না, শুধু ভিডিও কাজ সংসার এই করেই বেড়াতাম। কিন্তু সেটা করলে তো হবে না, শরীর খারাপ হয়ে গেল, এই যে এত এত ওষুধ খেতে হচ্ছে, যে কারণে আমাকে ঠিক টাইম মতো খাবার খেতে হবে, সংসারের কাজ সেরে নিজেকে একটু সময় দিতে হবে, ওষুধগুলো খেতে হবে। তো যে কারণে একটু দেরি হয়ে যাচ্ছে। আর এই যে মিক্সিটা একটুখানি, মিক্সচারটা একটুখানি তোমার ইসে করলাম, মুছে নিলাম। কি বলতো, এই সাদা কিনলে না মানে একটু এদের যত্ন আত্তি না করলে হয় না, মানে নিজেরা ঠিকঠাক থাকো না থাকো এদেরকে ক্লিন করে রাখতেই হবে, এই হচ্ছে ব্যাপার। আর দেখো একটুখানি মুছে দিলাম, গাটা বুলিয়ে কি সুন্দর সাদা ধপধপ করছে, তাই না? ভালো লাগে বেশ দেখতে। আর এদিকে এবার আমার ফাইনালি মাছ ভাজা হয়ে গেছে, মানে মানে নামিয়ে নিচ্ছি এবার। আর এটার মধ্যে মাছটা ভাজছি, কারণ অন্যান্য কড়াইতে না এই ফ্রিজের থেকে মাছ চট করে বের করে বরফটা ছাড়িয়ে ভাজতে গেলে পুরো একদম কামড়ে ধরে। তারপরে এই কড়াইটায় করে মাছটা ভেজে মানে তরকারিটা বসিয়ে নেব। অনেকেই প্রতিদিন আমার এই কড়াইয়ের লিঙ্কটা চাও, সত্যি কথা বলতে।
তবে হ্যাঁ, লিঙ্ক যদি থাকতো সবার আগে তোমাদেরকেই দিতাম, তো যেই কারণে আমি তোমাদেরকে লিঙ্ক দিতে পারবো না। এটা অনলাইন থেকেই নেওয়া, এটা আমি কিনে নিই, তোমাদেরকে অনেকবার বলেছি। তো তোমরা একটু সার্চ করতে পারো স্টেনলেস স্টিলের কড়াই বলে, তো ওখানে তোমরা অনেক মানে ব্র্যান্ডের পেয়ে যাবে। যে কোনো মানে শপিং যে ওয়েবসাইটগুলো যেখান থেকে আমরা শপিং করি মোটামুটি, অ্যামাজন, ফ্লিপকার্ট এই সমস্ত আর কি, সেখানে তোমরা পেয়ে যাবে। তো দেখতে পাবে, দেখতে এরকম সুন্দর সুন্দর কড়াই তোমরা পেয়ে যাবে। আর এবার রান্না হয়ে গেছে ফাইনালি, মানে রান্না এখনও হয়নি, হওয়ার পথে প্রায়, ওই তো আরেকটু হলেই হয়ে যাবে আর কি। রান্না গুছিয়ে নেওয়াটা হচ্ছে সবথেকে বড় কথা। গুছিয়ে নিয়ে তারপর যদি তুমি বসতে পারো তাহলে রান্না করতে করতে বাকি কাজগুলো করে নিলে রান্নাটা নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। আর কি বলো তো, ক্যামেরাবন্দি করি তো, যদি ক্যামেরাবন্দি না করতাম রান্না হয়তো আরও তাড়াতাড়ি শেষ করতে পারতাম। যেহেতু প্রত্যেকটা কাজ রান্না যাই বলো না কেন সংসারের খুঁটিনাটি চেষ্টা করি তোমাদের মাঝে শেয়ার করা, তোমাদের সাথে শেয়ার করা, যে কারণে হয়তো ক্যামেরাটা সেট করতে গিয়েই আমার অনেকটা সময় চলে যায়, তো ওই কারণে একটু লেট হয়ে যায়। তো ঠিক আছে, অসুবিধে নেই। এবার দেখো দুপাশে দুটো কড়াই চাপিয়ে দিলে রান্নাটা শেষ হয়ে যায়, কিন্তু সেখানে আমাকে একটা একটা করে রান্না করতে হবে, নাহলে দুটো যেহেতু দুটো মোবাইলে ভিডিও করতে পারবো না একসাথে, ওই জন্য হয়ে ওঠে না। যাক, কথা বলতে বলতে এদিকে একদম মাখা মাখা করে মাছের ঝোলটা করে নিলাম। এই মাছ কিন্তু এমনি সাদামাটা ভালো লাগে না, এরকম একটু ঝোল একটু কষা কষা না করলে মাছ কিন্তু খেতে পারবে না, গন্ধ লাগবে। তো যাই হোক, চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।